হাতিবেড়্যা পশ্চিম পল্লী লক্ষ্মী পূজা ও রথযাত্রা কমিটি ১৩তম বর্ষে রথযাত্রা উৎসব। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটায় সবে করিছে প্রণাম। রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসে অন্তর্যামী। গত মঙ্গলবার জগন্নাথ বলরাম সুভদ্রা মহাস্নানযাত্রার মধ্য দিয়ে সকলের অন্তরালে চলে গিয়েছিলেন। এক পক্ষকাল পর আজ দর্শনার্থীর মধ্য দিয়ে সকলের সামনে আসবেন জগন্নাথ বলরাম এবং সুভদ্রা। নগর পরিক্রমায় বেরিয়ে পড়বেন সকলকে দর্শন দেওয়ার জন্য, আর সেই পুণ্য লাভ করবেন সকল ভক্তবৃন্দ। রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে গুন্ডিচা মন্দিরে রওনা দেবেন। কথিত আছে, স্বর্ণ সিংহাসন থেকে রাজময়দানে রথে চড়ে বেরিয়ে পড়েন তাদের উদ্দেশ্যে যারা মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখার সুযোগ পান না, তাদের জন্য বছরের রথযাত্রার সময় রাজপথে বেরিয়ে পড়েন সকলকে দর্শন দেওয়ার জন্য। শুক্রবার গুন্ডিচা মন্দির মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। বর্তমানে সব রকমের প্রস্তুতি চলছে। বহু দর্শনার্থী ভক্তবৃন্দ রথের রশিতে টান দিয়ে পুণ্য লাভের জন্য তারা এগিয়ে আসবেন। হলদিয়া পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের পৌষালী ব্লকে হাতিবেড়িয়া পশ্চিম পল্লী রথযাত্রা ১৩তম বর্ষে পদার্পণ করেছে। এই রথযাত্রা এবং লক্ষ্মী পুজো কমিটির উদ্যোগে পালিত হয়। রথযাত্রার কমিটির সহসভাপতি শম্ভু মণ্ডল বলেন, এই রথের সূচনা করেছিলেন প্রাক্তন সাংসদ, এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাবিদ ডক্টর লক্ষণ চন্দ্র শেঠ।
সেই সূচনা পর্ব থেকে
এই রথযাত্রা আমরা চালিয়ে আসছি। আগামী দিনেও আরও বৃহৎ আকারে এই রথযাত্রা চলবে। ইতিমধ্যে এটি মন্দির নির্মাণ হচ্ছে, যদিও এই এলাকার কিছুটা দূরেই এবার ইস্কনের গুন্ডিচা মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা ৭ দিন ধরে থাকবেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা হবে। তাতে কোনো প্রভাব পড়বে না ক্ষুদিরামনগর পৌষালী ব্লকের রথে। এই রথ নিজের গতিতেই এলাকার মানুষের সহযোগিতা নিয়ে এগিয়ে চলবে।
করেছি যে প্রভুর আশীর্বাদ না থাকলে কোনোভাবে আমরা রথকে নিয়ে এবার পরিক্রমায় যেতে পারবো। আবেদন জানাবো, এবারে দেবদেবীদের বিগ্রহকে নির্দিষ্ট আসনে অধিষ্ঠিত করুন। একটু সময় নিয়ে ভক্তবৃন্দ যেভাবে উপস্থিত হচ্ছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে, এই বারিশ মাথায় নিয়ে তারা কিন্তু অপেক্ষা করছে। রথের রথেই সম্ভব আমরা যে পূজার্চনা বিষয়ে যা কাজ বাকি রয়েছে সমাপ্ত করে তাড়াতাড়ি দেবদেবীর ব্যবস্থা করুন। পুরোহিত মশাই একটু দাদা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আসলে হলদিয়ার যে কোনো অনুষ্ঠান বা যে কোনো জায়গাতেই যখন যাই, এইরকমই কোনো না কোনো একটি কথা উঠে আসে যে আপনার শাশুড়ি মা বা শ্বশুর মশাই আমাদের এই অনুষ্ঠানের সূচনা করেছিলেন, এটা শুরু করেছিলেন। তো বড়রা যা শুরু করেন পারিবারিক ঐতিহ্য হিসেবে সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের কর্তব্য। তো তার পুত্র এবং পুত্রবধূ হিসেবে আমরা সেইগুলোকেই চেষ্টা করছি যে উপস্থিত থেকে সবার সঙ্গে মিলেমিশে কাজগুলোকে করার। আর গ্রামবাসীরাও সেইভাবেই হচ্ছে গিয়ে আমাদেরকে গ্রহণ করেন, সেটা বারবার ডাকেন তাদের মাঝে আমাদের, সেটাও আমাদের খুব ভালো লাগে। আমরা সকলের মাঝে সবসময় আসতে পারি এরকম কোনো অনুষ্ঠানে, এটা একটা বড় পাওয়া। আর উৎসব তো সবারই, তাই এইসবের মাঝখান থেকে অনেক সময় মনে হয় যে বাবা মা সবসময় আমাদের সঙ্গে আছেন, তাদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছেন, না হলে আমরা এরকম জায়গায় হয়তো পৌঁছতে পারতাম না। সবাই তো এই সুযোগ পান না, তাদের আশীর্বাদে আমরা এই সুযোগ পাই বারবার যে মানুষের সঙ্গে মানে একটা সংযোগ তৈরি করার, এটা অনেক বড় পাওয়া। আর মানুষের মাঝেই ভগবানকে খুঁজে পাওয়া যায়। আর পৃথিবীর আপনি যতই মন্দিরে যান, মসজিদে যান, সেখানে দেবতা থাকুক না থাকুক, মানুষের মাঝে অবশ্যই দেবতাকে খুঁজে পাওয়া যায়, এটুকু আমি মনে করি। তাই তাদের মাঝে যদি থাকতে পারি সবসময় খুশি থাকবো, তাদের পাশে থাকার চেষ্টা করব।
আজকে প্রভু জগন্নাথ দেবের কাছে কি চাইবেন?
কি চাইবো, সকলকে ভালো রাখুন, পৃথিবীতে শান্তি দিন উনি। কারণ পৃথিবীর যা অবস্থা তাতে আমরা দেখতে পাই যে প্রতিটা দেশে দেশেই যুদ্ধ হচ্ছে। যুদ্ধ হয়ে যখন একটি মার কোল খালি হয়ে যায়, আমি মা হওয়ার পর বুঝতে পারি যে সেটা কতটা কষ্টের। আমি অনাহারে থাকতে পারি, আমি দরিদ্র হতে পারি, কিন্তু আমি সন্তান হারা হয়ে থাকতে পারি না। তাই পৃথিবীর কোনো মায়ের কোল যেন শূন্য না হয়, প্রভু যেন এই জগতের পিতা, তিনি যেন সকল মাকে ভালো রাখেন তার সন্তান সহ।
জয় জগন্নাথজি। জগন্নাথজি পরিত্রাতা সবাইয়ের, সমস্ত মানুষকে যেন ভালো রাখেন। বিশেষ করে হাতিবেড়িয়া পশ্চিমপল্লী রথযাত্রা কমিটির সমস্ত সদস্য সদস্যদের জগন্নাথজি, মা সুভদ্রা বলভদ্রজির মন্দির যেন আগামী বছর প্রতিষ্ঠিত হয় এবং সেই মন্দির থেকে যাতে রথ বেরোতে পারে, তার জন্যই আমরা জগন্নাথজির কাছে আশীর্বাদ চাইব। জগন্নাথজি, মা সুভদ্রা বলভদ্রজি যেন এই হাতিবেড়িয়া পশ্চিমপল্লী রথ উৎসব কমিটিকে একটু বিশেষ দৃষ্টিকোণ দিয়ে আশীর্বাদ করেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।